আজকে শনিবার, ভোর এখন 5টা মতো বাজছে। দেখো বাইরেটা এখনও ঘুটঘুটে অন্ধকার, এখনও সূর্য ওঠেনি, সূর্যের আলো ফোটেনি। আজকে অর্ণবের মা বাবা জয়পুর থেকে আমাদের দিল্লির বাড়িতে আসবে, তাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, রান্না বান্না করতে হবে। আর অর্ণবও আবার তাড়াতাড়ি যাবে বাবা মাকে স্টেশন থেকে আনতে। আর এই দেখো মাম্মাম এখনও ঘুমিয়ে কাদা। আমি চলে এসেছি ব্রেকফাস্টটা বানাতে। প্রথমে না একটু বাদামগুলো ভেজে নিলাম, ভাবলাম তাড়াতাড়ি করে একটু চিড়ের পোলাও বানিয়ে দিই, সবচেয়ে তাড়াতাড়ি না ওই ব্রেকফাস্টটাই হয়। এতদিন জয়পুরে আমার ভাসুরের বাড়িতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ছিলেন, এবার ওনারা দিল্লি আসছেন। জয়পুর থেকে দিল্লি আসতে তো মাত্র 4 ঘন্টা সময় লাগে, তার উপর দিল্লি ক্যান্টনমেন্ট থেকে আমরা যে এই রেন্টেড ফ্ল্যাটটার ডিস্টেন্সও মাত্র 5 কিলোমিটার, তাই তাড়াতাড়ি চলে আসবে। 10:30টার সময়তেই ট্রেন এসে পৌঁছাবে। মা বাবা যেহেতু একাই আসছে তাই অর্ণব একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর এই যে এখানে গাজর আলু সমস্ত ভাজা করে নিয়েছি, আর এবারে চিড়েটা দিলেই চিড়ের পোলাওটা রেডি হয়ে যাবে। একটু বেশি করেই করে নিলাম, যদি মারা এসে খায়। অর্ণব বেরোলে পরেই আমি লাঞ্চের প্রিপারেশনও করবো। প্রথমে ভেবেছিলাম দিল্লিতে ফগের জন্য হয়তো ট্রেন একটু লেট হতে পারে, কিন্তু পরে দেখলাম না, ট্রেন একদম অন টাইম ছিল। আর এই যে ভাজা বাদামগুলো ছড়িয়ে দিতেই চিড়ের পোলাও একদম রেডি হয়ে গেল। চলো অর্ণবকে এবার খেতে দিয়ে দিই, অর্ণব তাড়াতাড়ি রেডি হয়ে বেরোক মা বাবাদের আনতে যাওয়ার জন্য।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের দিনটা, আজ শনিবার, দিনটা কিন্তু মাম্মামের জন্য খুবই স্পেশাল। তার কারণ আজকে ওর দাদু আর ঠাম্মি আসছে। কিন্তু মাম্মামের অবস্থা দেখো, ভস ভস করে ঘুমোচ্ছে। এই দেখো, ও তো জানেও না, অতটা বুঝতেও পারে না, তো এখনও ঘুমোচ্ছে। 12টার মধ্যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এসে পৌঁছে যাবেন। তো অর্ণবকে ব্রেকফাস্ট করে পাঠিয়ে দিয়েছি স্টেশনে, স্টেশনে আনতে গেছে। তো সকাল থেকে উঠে ব্রেকফাস্ট তো বানিয়েছিলাম, জানি না ওনারা এসে ব্রেকফাস্ট খাবেন কিনা, তবে ডাল আমার তৈরি হয়ে গেছে। এবার একটু ফুলকপির রোস্ট বানাবো, তোমাদের সঙ্গে সেই রেসিপিটা অবশ্যই শেয়ার করে নেব। শনিবার যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খান, তাই আজকে সমস্ত নিরামিষ প্রিপারেশন। চলো তাহলে এবার রান্নাটা করা যাক। উমা, মামা ঘুম দিয়ে উঠে গেছো? উমা, দাদাই আর ঠাম্মি আসছে তো, ঠাম্মি আর দাদু আসছে। ও বাবা, ও কি, ওটা কিভাবে দেখছো? কি হলো কি হলো? চলো দুধু দুধু খাও, দুধু খেয়ে নেবে তো একটু এখন। কি গো ও মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, ঝঙ্কু বুড়ি ঝঙ্কু বুড়ি, চলো সোয়েটার টোয়েটার পরে নেবে সব, চলো চলো গো। ওরে বাবারে, ওরে বাবারে, বাবারে, ও বাবা, সকালবেলা উঠেই বই পড়তে হয় নাকি? মা হ্যাঁ, সকালবেলা উঠি বই পড়তে লেগে গেছে, সকালবেলা উঠি বই পড়তে লেগে গেছে গুদুলুটা। চলো চলো মামা, আমার গ্যাসে রান্না বসানো আছে, কেন তোমাকে আমি দুধ দিচ্ছি, দুধ খেয়ে নেবে একা একা। হ্যাঁ ঠিক আছে, তুমি তো গুড গার্ল না, তুমি তো গুড গার্ল না বলো? হুম হুম। সেজে গুজে রেডি হয়ে দাঁড়িয়ে আছো ঠাম্মি আসবে বলে? হ্যাঁ, কোথায় যাবি? ঠাম্মি আসবে ওই জন্য তুমি সেজে গুজে রেডি হয়ে দাঁড়িয়ে নিয়েছো? কিন্তু হ্যাঁ, কে আসবে? কে? ঠাম্মি? ঠাম্মি বাবা, বাবা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? দেবে বিছানাটা তুলে দাও তো দেখি, ঠাম্মি আসার আগে বিছানাটা তুলে দাও, কম্বল টম্বল গুলো সব ভাঁজ করে দাও দেখি। ওরে বাবারে, আসেনি আসেনি, এখনো আসেনি, আসবে আসবে, ওরা আসবে, আসেনি, বাবা আনতে গেছে, আসবে। হ্যাঁ তুমি এতক্ষণ খেলা করো, খেলা করো তুমি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে খেলা করো, হ্যাঁ তুমি তোমার শেপস নিয়ে খেলা করো, যাও, ঠিক আছে? ও আমার সোনাটা তো, আমার সোনা বাবাটা, কি আবার কি, খেলা করো, ঠিক আছে? টমেটোটা দাও, ওই দেখো টমেটোটা পেস্ট বানাবো তো, এই দেখ রান্না পুড়ে যাচ্ছে যে আমার, হাই কপাল, দে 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 টমেটো দে, দে রে, দে টমেটোটা দে, দে পেস্ট। কি জ্বালাতনে পড়েছি, টমেটো দিচ্ছে না। দেখো আমাকে আবার ফ্রিজ থেকে টমেটো বার করতে হবে, বলো তো কোনো মানে আছে এগুলো? ওফ কি জ্বালাতন। কই গেলি? ওটাকে কি করছিস? পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, যা যা, খেল খেল। তানি রাঁধতে শিখিনি, আয় পড়ে যাবি রে। এসে ওই দেখ, ওই দেখ, ওই দেখ ঠাম্মি এসে গেছে।
এই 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 তো ঠাম্মি,
যা যা ঠাম্মির কাছে যা, যা।
এই তো ঠাম্মি, এই তো ঠাম্মি, কই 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 না
চিনতে পারিনি, চিনতে পারছি না।
হ্যাঁ নেবে গো রে বাবা,
যা ঠাম্মি কোলে এসে গেছে, দাদাই এসে। বাবা তুমি অত লাগেজ নিয়ে আসছো কেন? তুই বাবার হাতে অত কিছু দিয়ে দিয়েছো না?
কই গো আমার দিদি ভাই কই?
আরে বেড়ালো বললে শুনবে না।
দাদু এসে গেছে, দাদু এসে গেছে। অরুণ দিদি কই আমার?
দাও আমাকে দাও।
অরুণ দিদি কই?
আরে এত ভারী ভারী গুলো তুমি
অরুণ দিদি কই?
ভারী নাই
আমি মানা করছি, মানা করছি, আমি
বাবা এসে গেছে, বাবা এসে গেছে, বাবা বিয়া, বাবা বিয়া, আ গিয়া বাবা,
মাদের লাল।
না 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 না, ওরে বাবা রে,
বাবা গিয়া, বাবা গিয়া, দাদু দাদু।
এ দাদু ঠাম্মি।
তা এসে গেল কোলে, সেটা দেখ।
নাড়ি নাই, নোয়া নাড়ি।
ওর বাবাকেই ও সবচেয়ে বেশি ভালোবাসে।
বাবাকে দেখছে আর মাকে দেখছে।
সে তো
না, ওই যে আছে 100, 100, 180।
খেজুর গুড় এনেছো? খেজুর গুড় কেউ না খায় তাহলে বুঝবো ওই পালিয়ে গেল। না দাদুর কোলে বসো, দাদুর কোলে বসো। ওরে বাবারে, ছটফটে বাচ্চা না এত।
বসো বসো, আছে ঠামিও আছি।
বসো। হ্যাঁ হ্যাঁ,
বসে থাকো, ঠাম্মি শাড়ি ছাড়তে গেছে, বসে থাকো।
ঠামি এসে গো।
কেমন করে বসেছে তো চুল একেবারে দাদুর কোলে বসে ঠাম্মির সাথে বাবার সাথে সবার সাথে খেলা হচ্ছে।
পালাচ্ছে তো।
বা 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 বা
না না, আবার ধরো, পালাবার চিন্তা খালি বড়।
পালাবার
মা গায়ে একটা সোয়েটার দিতে,
আমি
ওই তো হাততালি দিচ্ছে, হয়ে গেছে হাততালি হাততালি।
হয়নি হয়নি, এই তো আছে তো।
হাততালি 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 হাততালি।
ধরো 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 ধরো, পড়ে যাবে হাত তালে দিয়ে।
যা যা,
যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, কই
ও কেন যাচ্ছে না, না চিৎকার করছে দেখো না।
হুম
এটা যা যা, এখানে যাও, এখানে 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 যাও, করো।
হুম হুম।
বলে না
বাবা বাবা,
বাবা, সবসময় বাবার গলা জড়িয়ে।
শনিবার যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খান, তাই জন্য নিরামিষ করে ফুলকপির রোস্ট, ডাল আর একটু বাঁধাকপির পকোড়া বানিয়েছিলাম। তো সেই পকোড়াগুলোই ভাজছিলাম, কিন্তু কারেন্ট চলে যাওয়াতে না বেশ অসুবিধা হচ্ছিল পকোড়াগুলো ভাজতে। যাই হোক, কোনো রকমে অল্প অল্প করে সবার জন্য ভেজে নিলাম। সব কিছুই ঠিক ছিল, হঠাৎ করেই 5 ঘন্টার জন্য ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গেল।
দিলে খায়, খায়, মেখে দিলে খায়। দাঁড়া, এই দেখো আমাদের কারেন্ট নেই তো, ওই জন্য আমরা এইভাবে এই ঘরে বসে ভাত খাচ্ছি। আর কি করবো, আমাদের অবস্থা খারাপ সত্যি তাই।
দিল্লিতে এই অবস্থা বলো।
কিছু বলবো না, চুপ করে থাকো। আবার তোমার খেতে অসুবিধা হচ্ছে না তো এইভাবে বসে? ঠিক আছে। না বাবা বাড়িতে পিড়ার ওপর বসে খায়, তাই আমাদের তো এখানে পিড়ে ঠিড়ে নেই না।
না না, আমি ওখানে তো
মা ফুলকপিটা ঠিক আছে?
সেটা করে তো এরকম ব্যালকনিতে বসে খাচ্ছিলাম।
না না ডালটা পুড়ে গেল না, ডালটা বুঝতে পারিনি যে ডালটা পুড়ে যাচ্ছে, জানো।
এতক্ষণ ইলেকট্রিসিটি থাকবে না ভাবতেও পারিনি, তাও শীতকাল বলেই বাঁচোয়া।
সাদা ভাত খাবে মামা? তোমাকে কেউ খেতে দিচ্ছে না, বাবা ঠাম্মি দাদু সবাই খেয়ে নিচ্ছে, মাম্মামকে খেতে দিচ্ছে না গো। দেখি পেটটা কি টুবলা আছে? অন্ধকারে যাস না, পড়ে যাবি। দেখো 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 না,
খালি ঘুরবে।
খালি ঘুরবে। আমি আমার আর তোমাদের কিছু লাগবে না? আমি নিয়ে বসে যাবো।
তুমি নিয়ে বসে যাও,
তুমি বসো,
বসে যাবো।
কিচ্ছু লাগবে না।
হ্যাঁ
ভুতু
ভূতু মামা, এ মামা আমরা সবাই রাজা করবা।
ভুতু
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
রাজা রাজতে
আমরা সবাই রাজা, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অশর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা। চেয়ারে বসে খাবার খাও, তুমি এত বড় হয়ে গেছো, তুমি চেয়ারে বসে খাবার খাও।
ঠাম্মি বসাই দিলে তো খেয়ে নিল।
হ্যাঁ বাবা, ও না তো বসতে চায় না একদম, ওর পায়ে সর্ষে লাগানো আছে, সর্ষে।
না, আমি বসালাম, তারপর উঠলো, আবার অন্য বসাই দিলে ঠিক বসে গেল।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান, মোদের খাটো করে রাখেনি কেউ কোনো সত্ত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। দাদু হাত তুলে দিয়েছে, দাদু হাত তুলে দিয়েছে। বাবারে দেখো সব ঠান্ডা বাবার গায়ে গিয়ে লেগেছে।
সবাই রাজা।
বলে না মাঘের শীত বাঘের গায়ে, তো বাবার হয়েছে মাঘের শীত সব বাবার গায়ে হয়ে গেছে।
ও বাবার 12 মাসেই ঠান্ডা থাকে।
কত কিছু পড়েছে বাবা।
একটু লাগাই, একটু লাগাই।
তো নেই না,
ওইটি ফিগারটা ঠিক আছে,
আর নেই, আর সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ দু পিস ওটা থেকে আমি দু পিস নিই।
এটা স্লিম ফিগার,
না না ধরো, বা হাতে দিলাম।
মোটা আছে খুব। কোথায় মোটিয়েছ?
দেখো দেখো দেখো, যেমন বাবা তেমন তার মেয়ে হবে না।
কড়া কোনটা আছে ভাজা যেটা বেশি ভাজা আছে,
ওই দেখছো দেখছো দেখছো, এই নাকি ওর পেট টাইট হয়ে গেছে, কত কিছু হয়ে গেছে।
একটা তো খাবো
একটা তো খাবে কি চামচকে?
এক্ষুনি যদি মেয়ে থাকতো মা না, বৃন্দা তো নিজেও মাছ খায়, মাছ মাংস।
না, ওই বৃন্দান না
ও আচ্ছা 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 আচ্ছা, এই মনে নেই, বড়া নেই, পকোড়া নেই।
আছে।
আছে।
ওই যে দেখলে বাবা যে কাশলো, বাবা থেকে না না এরকম করলো হাত দিয়ে।
না না। হ্যাঁ তা হোলি খেলবে, হোলি পিচকারি
এবারে হোলি কবে কর না?
মার্চের 7-8 তারিখের মধ্যে আছে।
তাহলে এবছর মারা হোলিতে এখানে থাকবে। সরস্বতী পুজোতে তো আমরা এবার সরস্বতী পুজো করবো। হ্যাঁ এই তো বোন, বাবা এখন বাবারে ঠাম্মির কোলে বসে আবার দুধু খাচ্ছে।
সরস্বতী পুজোটা তো করতেই হবে। মামুনিটা কই, আমার মামুনিটা কই? হ্যাঁ,
নিজে নিজে দুধ খেয়ে নেয়।
বলো হয়ে গেছে না? বাবা কিরকম করছে,
আমার ধরে টেনে বেড়াচ্ছে, দেখছিস এগুলো?
আবার হাত খাচ্ছে।
ভাত খাবে না, ভাত খাবে।
পিচি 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 বলি, পিচিমণি পিচিমণি পিচিমণি।
হুলালালা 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 হুলালালা।
হুলালালা হুলালালা হুলালালা।
বুঝতে পারছি না।
কি করছিস? দে এটা আমাকে দে। উরি বাবা, এটা ভেঙে গেলে তো ইয়ে হয়ে যাবে। দাদুকে কি জড়িয়ে ধর, যা তো দাদুকে কি আদর করে দাও, দাদুকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো দাদুকে। বাবা ডাকো ওকে, ডাকো, আসো আসো আসো, যাও যাও। এই তো, এই তো যাচ্ছে দাদুর কাছে। দাদুকে হামি খেয়ে নাও, বসে বসে টিভি দেখো। হ্যাঁ, ঠাম্মিকে জড়িয়ে ধরো।
আমাকে আমার সঙ্গে বাংলাতেই বলে ভাই।
কোথায় যাবি, কোথায় যাবি,
ওর ব্যাপারে জেনে নিলাম পুরো।
কোথায় যাবি?
বলে এইদিকে যাবো, ওইদিকে
বাবা বাবা দেখো ঠাম্মি আর নাতনি মিলে কেমন মুখোমুখি বসে গল্প করছে, দেখো ওরা।
যাবো যাবো। হ্যাঁ আয় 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 আয়,
ঠাম্মি ঠাম্মি কই, ঠাম্মি কই, ঠাম্মি
বলে আয় আয় টিয়া আয়, টিয়া ডাক।
ঠাম্মি। টিয়া বলবে না, মা বলবে, টিয়া মা।
বন বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 মনোমোর মেঘের সঙ্গী। আর কি গাইবা, আর কি যাবো মেঘের কোলে? মেঘ এই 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 অনেকটা ডিম চলে গেছিল নাকি? মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে হেলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপা বনে লুটি, আহা হা হা হা।
হ্যালো।
কত গল্প করছে।
আমার কোনো সাজেশন নেই, ঠিক আছে?
তুমি দেখলেই না ওরা কত গল্প করলো। বল ওটা
এই কে কে ভাত খেতে আরম্ভ করলো, দেখো দেখো দেখো।
বাড়ি ফাড়িতে বলবে সাজেস্ট করে দেবো, ঠিক আছে?
টিপ টিপ দাও, টিপ দাও, আয় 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 আয়।
তোমরা আসাতে ও কিন্তু এটা চালিয়ে দেওয়ার বায়না করলো না।
আমি ওই
হ্যাঁ টিপ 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 টিপ।
না,
মোটে টিপ পড়তে চায় না, ওখানে যেন কাজলের টিপ পড়াতে পারি না তো আমি ওকে, একদম টিপ পড়তে চায় না।
আমার থিঙ্কিং আলাদা, তোমার থিঙ্কিং আলাদা ব্যাপার, ঠিক আছে?
না এখন টিপ করলো এখানে, এখানে আমি বললাম এই তো এখানে এখানে টিপটা
তুমি প্রাইভেট সেক্টরে যাচ্ছ, আমি মানে আলাদা, মানে একটা ফ্যামিলি লাইফ, আমার একটা আলাদা থিঙ্কিং আছে, ঠিক আছে?
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে
টিপ দিয়ে যা, টিপ
আমারটা ও বললো।
যা।
দিয়ে যা, বলো।
ওরে বাবারে, কত গল্প করছে ঠাম্মির সাথে, কত গল্প।
Tata bye.
না না,
কত রকম ওখানে কিন্তু চুপচাপ চেয়ারটা বসে রয়েছে, কিন্তু আমি এটাতেই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর চেয়ারটাতে বসে রয়েছে।
ও সামনে ঠাম্মি গার্ড দিচ্ছে না ওটা।
কি বলছে? এই ফিল্টারটা চালিয়ে দিই না।
দেখি, ও মা ঠাম্মিকে কাজে লাগিয়ে দিয়েছে নাকি
দেখো
বাবা বাবা
মাম্মা? দেখো বাবা, দেখো তেলের বোতল ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আর মা তেল মালিশ করছে। বাবা মা, আবার ওকে দেখো,
বাবা, নাতনি কত আদর পাচ্ছে।
কত আদর বাবা।
হ্যাঁ,
ও
উ
আদর খাওয়া হচ্ছে। হ্যাঁ,
মুখটা আদর করবে কেন? কি জন্য আছে ঠাকুমার দাদু?
হ্যাঁ, দাদু ঠাকুমার কি জন্য?
হ্যাঁ।
দেখো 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 দেখো।
এটা কিসের জন্য নিয়েছিস চেয়ারটা?
এই যে এখন মাম্মামের পায়ে তেল মালিশ হচ্ছে, এবারে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেব। চলো আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল।